Venezuela র প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে উৎখাত করছে তার প্রধান বিমান চালককে বিপুল অর্থের প্রলোভন দেখিয়েছিল মার্কিন গোয়েন্দারা। সম্প্রতি পরিচয় গোপন রাখার শর্তে বার্তা সংস্থা এপিকে সেই ষড়যন্ত্রের বর্ণনা দিয়েছেন সাবেক ও বর্তমান তিন মার্কিন কর্মকর্তা। তারা জানান, পাইলটকে হাত করে Venezuela র প্রেসিডেন্টকে অপহরণ করার লক্ষ্য ছিল তাদের। সেখান থেকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার পরিকল্পনাও ছিল ওয়াশিংটনের।
Next level, Walton, side by side, free.
Clearly an indication that's an important.
Dassault Falcon 900 EX বিভিন্ন স্থানে যাতায়াতে এই বিমানটিকে ব্যবহার করেন Nicolas Maduro. আর এই বিমানের পাইলটকে হাত করেই Venezuela র প্রেসিডেন্টকে গ্রেপ্তারের ষড়যন্ত্র এঁটেছিল যুক্তরাষ্ট্র। এপির অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। পরিচয় গোপন করে সাবেক এবং বর্তমান তিন মার্কিন কর্মকর্তা সাক্ষাৎকার দেন বার্তা সংস্থাটির কাছে। সেখানেই তারা বিস্তারিত জানান কিভাবে মাদুরোকে গ্রেপ্তারের পরিকল্পনা করা হয়। গেল বছরের এপ্রিলে ক্যারিবিয়ান অঞ্চলের দেশ ডমিনিকান রিপাবলিকে যন্ত্রাংশ মেরামত করতে আসে মাদুরোর ব্যবহৃত দুটি বিমান। এই তথ্য পৌঁছায় দেশটিতে নিয়োজিত মার্কিন গোয়েন্দা সংস্থা হোমল্যান্ড সিকিউরিটি ইনভেস্টিগেশনের এজেন্ট এডউইন লোপেজের কাছে। গোপনে বিমানের প্রধান পাইলটের সাথে যোগাযোগ করে তাকে হাত করার চেষ্টা করেন লোপেজ।
The secret effort to recruit Nicolas Maduro's pilot to join a plot to bring the Venezuelan strongman to justice began in the Dominican Republic last year.
Lopez পাইলটকে বলেছিলেন, ক্যারিবিয়ানের নির্জন কোনো অঞ্চলে মাদুরোকে নিয়ে আসুন, সেখান থেকে আমাদের লোকজন তাকে গ্রেফতার করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাবে।
A federal agent caught wind that Maduro's planes were being serviced in the Caribbean, and he sought permission from the Dominican authorities to approach the pilots.
এরপর তার বিচার হবে। এ কাজ করলে আপনার জীবন বদলে যাবে। এর জন্য $50 মিলিয়ন ব্যয় করতে রাজি আছে Sarkar.
শেষ পর্যন্ত সে পরিকল্পনায় সায় দেয়নি মাদুরোর বিমান চালক। তবে পরবর্তী আরও ১৬ মাস পাইলটকে নানাভাবে রাজি করানোর চেষ্টা করেছিলেন লোপেজ। প্রশ্ন উঠছে, কি কারণে মাদুরোকে ক্ষমতাচ্যুত করতে কিংবা গ্রেফতার করতে এত আগ্রহী যুক্তরাষ্ট্র?
Atacando a nuestro pueblo.
বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রের গলার কাঁটা হয়ে আছে Venezuela. আন্তর্জাতিক অঙ্গনে, বিশেষ করে লাতিন আমেরিকায় মার্কিন বিভিন্ন নীতির সরাসরি বিরোধিতা করে আসছে মাদুরোর মতো নেতারা। আর এ কারণেই দেশটিতে কোনো শক্তিশালী শাসক দেখতে চায় না ওয়াশিংটন।
Venezuela has been a thorn in the side of Washington for the last 25 years.
২৫ বছর ধরে আন্তর্জাতিক পর্যায়ে যুক্তরাষ্ট্রের বিরোধিতা করে আসছে Venezuela.
First under former President Hugo Chavez, and then now with Nicolas Maduro, who is Chavez's hand-picked successor.
প্রথমে সাবেক president Hugo শাভেজের সময়ে আর এখন Nicolas মাদুরোর আমলে। এ কারণেই Washington Venezuela য় সরকারের পরিবর্তনের দিকে এত মনোযোগী।
Venezuela has actively worked to oppose the United States.
মাদুরোকে উৎখাতের এই প্রয়াস বাইডেন আমলে শুরু হলেও তা বহাল রেখেছেন বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি মাদক পাচারের সাথে মাদুরোর নাম যুক্ত করে প্রায়ই হুমকি ধামকি দিচ্ছেন তিনি। গোপনে নয়, Venezuela য় গোয়েন্দা অভিযান চালাতে সিআইএকে অনুমোদন দিয়েছেন কোনো রাগঢাক ছাড়াই। Pranpratim Kundu, Jamuna news.